পনেরো দিনের অফারে মাত্র এটা দুইশো দশ টাকা। চৌষট্টি জেলা এবং কি গ্রাম পর্যায়ে থানা পর্যায়ে সহ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আপনার পাকিস্তানি জমজম যেটা, ওইটা অনেক হাই কোয়ালিটি মাল।
হুম, মাশাআল্লাহ, ডিজাইন সুন্দর, কালার।
এই যে দেখেন সালোয়ারের মাঝে মদিনা গোল্ড লেখা থাকবো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কি বলবেন
আমি বললাম না আমার থ্রি পিস যদি একটা খারাপ হয় জরিমানা তুমি দশটা।
ভাই? আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমির হোসেন ভাই তো সবসময় আমাদেরকে অফার দিয়ে থাকে, আজকে অফারটা আমাদের জন্য কি আছে?
হ্যাঁ ভাই। ভাই আজকে অফার পরে দিমু, আজকে আমার থ্রি পিস খারাপ হলে একটা জরিমানা দিমু দশটা, আর অফার তো থাকবে ইনশাল্লাহ।
তাই নাকি?
হ্যাঁ ভাই, আর হ্যাঁ অফারও থাকবো পনেরো দিনের অফার, আর আমার প্রত্যেকটা জামা এক বছরের গ্যারান্টি থাকবো, ঠিক আছে?
অফারও থাকবে? বাহ
একটা জামা খারাপ হলে দশটা জামা জরিমানা দিব।
বাহ,
তা তো প্রথমে আমি শুরু করতেছি আপনার তাঁত দিয়া, ঠিক আছে? এই যে এটা হলো তাঁত, এটা হলো আপনার পুরো একশো ইঞ্চি, পুরো একশো ইঞ্চি।
একশো ইঞ্চি,
এই যে দেখেন বডিটা অনেক ফাস্ট, একশো ইঞ্চি।
একশো ইঞ্চি তাদের থ্রি পিস,
আর ভাই আমরা কিন্তু মিথ্যা কথা বলি না, যেটা যতটুকু এতটুকু। তাঁতের জগতে সোয়া দুই গজ সালোয়ার হইব, কেউ আড়াই গজ দিতে পারবো না, আর সাড়ে চার হাতের ওনা। পনেরো হ্যাঁ পনেরো দিনের অফারে মাত্র এটা দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
টার্সাল করা না, দুইশো দুইশো দশ টাকা।
কিন্তু এটার মাঝে কিন্তু আমি চার ইঞ্চি কমাইয়া আপনার একশো নব্বই টাকা বিক্রি করতে পারতাম, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু আমরা আমাদের একশো ইঞ্চি পুরো পাইবেন, এই জন্য আমরা আর কমাইতে পারতেছি না, যতটুকু সম্ভব অফারে আমি দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখামু জয়পুরি।
এরপর জয়পুরি থ্রি পিস,
জয়পুরি জয়পুরিটা ইনশাল্লাহ আমরা অনেক ভালো মানের এসি কটনের ভিতরে হইব আপনার। এটার আবার আপনার অনেক বড়, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন
সম্পূর্ণ ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস।
ফ্রি সাইজের মাঝে আপনার সালোয়ারটা হইব এটা আড়াই গজ। এই যে প্রিন্টের মাঝে জামদানি এরকম প্রিন্ট থাকবো নেচে, সালোয়ারের নেচে। আর এই যে এটা হলো ওনাটা, ওনাটা আড়াই হাত বহরের, এটা সাড়ে চার হাতের ওনা হইব। কেউ পাঁচ হাত বলে কিন্তু মিথ্যা কথা বলে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন, আর আমাকে দোকানে আইসে মাল নিতে হবে এমন কোনো কথা না। চৌষট্টি জেলা এবং কি গ্রাম পর্যায়ে থানা পর্যায়ে সহ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারেও হোম ডেলিভারি।
তাই নাকি?
এটা মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা।
সামনে দা আরো চমক আছে, ধৈর্য সহকারে মাল নেন আর না নেন, আপাতত যদি মনে করেন উপকৃত হবেন তাহলে ভিডিওটা দেখেন, ঠিক আছে?
মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন দশটা নিতে হইব, দশটাও দিতেছি আপনার ছোট পার্টির জন্য, ঠিক আছে? কারণ মানুষ ছোট থেকেই বড় হয়, আর যারা নিয়ে আপনার ফেডি ধরে নিব হ্যাঁ জন্য আরো ছাড় আছে। আর দরকার হলে আমার দোকানে আইসা বৈশা দেখা তারপরে নিব।
আচ্ছা সুন্দর কথা।
এই যে দেখেন এটা হলো কাজ করার মাঝে, এটা হলো অক্টোপাস রিপিট, ঠিক আছে?
অক্টোপাস রিপিটের অনেক সুন্দর থ্রি পিস, এগুলো রিপিট বলতে ভিউয়ার্স এখানে ফুল ফুলের উপরে রিপিট বসানো অনেক সুন্দর করে।
রিপিট, হ্যাঁ এই যে হ্যাঁ রিপিট করা থাকবো, গলাটা কাজ করা থাকবো, সালোয়ারটা হইব আপনার আড়াই গজের মধ্যে। এই যে ওনাটা দেখেন, এই যে
ওনার হচ্ছে অনেক সুন্দর আরি কাজের একটা ওড়না। প্রাইস হচ্ছেন কত?
এটা মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
তারপরে দেখামু আরেকটা কাজ করার মাঝে, ভাই কাজ করা মাল বহুত আটকে গেছে, কারণ সামনে ঈদ, ঈদের মধ্যে এখন কাজ করা চলবো। এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো।
এই যে সালোয়ারটা একদম মেসিং হইব, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে ওনাটা, এটাও অফার প্রাইসে দিয়ে দিব আজকে, মাত্র পনেরো দিনের অফারে যাই নিব আশা করি। আর আমগো মাল সামনে ঈদ আছে, ঈদ কালেকশন সব কোয়ালিটি মালই আছে। এই যে দেখেন, এই যে এটা মাত্র তিনশো বিশ টাকা, কাজ করা মাল তিনশো বিশ টাকা।
অনেক সুন্দর, তিনশো বিশ টাকা।
এই অফারে আশা করি কেউ দিতে পারবো না। তারপরে কাজ করার মাঝে আরেকটা আছে, এই যে এটা হলো ইন্ডিয়ান আরি। এই যে দেখেন ইন্ডিয়ান আরিটা দেখেন, আঙ্গো বডি হইব আড়াইশ, ঠিক আছে। আর লং হইব আপনার ছিচল্লিশ, আর সালোয়ারটা হইব আপনার আড়াই গজ, ওনার হইব পাঁচ হাত। এই যে ওনাটা দেখেন একদম ভরপুর কাজ, এই যে দেখেন, হ্যাঁ এটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি।
ভরপুর কাজের অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো আশি।
আরেকটা দেখামু ভাই, এটা আপনারা কেউ বুটিক্স নেয়, এটা আপনার মিশুরি, মিশুরি আমি আজকে বুটিক্সের দামে দিয়ে দিব। কারণ এই যে দেখেন ক্যাটালগ সহ আপনার গলায় স্টোন করা থাকবো, সারা বই আরি থাকবো, ঠিক আছে।
স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর,
এদের সালোয়ারটা হইব পাকা সোয়া দুই গজ, ওনাটা হইব পাঁচ হাতের। এটা একবার বুটিক্সের দামে দিয়ে দেবো মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ।
পাঁচ হাতের চমৎকার ওড়না, তিনশো বিশ টাকা।
তারপরে দেখামু টু পিস, কাতান টু পিস। কাতান টু পিসের মাঝে আপনার এটা হইলো একবারে আপনার জামদানি যেটা, ঠিক আছে, অরিজিনাল জামদানি। আর এটা হ্যাঁ জামদানি কাতান।
জামদানি কাতান,
আর এই যে এটার উনাটা দেখেন, এটার উনাটা আরো বেশি গর্জিয়াস। এটা হলো সবচাইতে ভালোটা। নর্মালটাও আমার কাছে আছে, ওইটাও দেখা মনে নর্মাল বলতে ওইটা নর্মাল নাই, ওইটাও ভালোর মাঝেই। এটা এটা আরেকটা কোয়ালিটি নতুন আসছে, ঠিক আছে। এটা মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি।
কি বলেন,
এই যে দেখেন
গর্জিয়াস জামদানি কাতানের টু পিস এখানে মাত্র দুইশো আশি টাকা করে।
মাত্র দুইশো আশি টাকা। হ্যাঁ, তারপরে আরেকটা আছে, এই যে এটা দেখেন, এটাও জামদানির মাঝে, এটা হলো একবারে পিওর সুতি এবং এটার রেটটা একটু কম আছে। রেট কম দেখে তো বডি কম তা না, ঠিক আছে। এটাই আগে আমরা বিক্রি করতাম, একটা ছিল একবারে নর্মাল, এটা হলো মিডিয়ামটা, হ্যাঁ মানে ভালো।
মানে দামে কম হলেও মানে ভালো,
এই যে উনাটা দেখেন টার্সেল করা থাকবো, পাঁচ হাতের ওনা। আমগো আপনার সাড়ে চার হাত ওনা হইতো না, কাতানের মাঝে তো আপনার কম দামিটার মধ্যে সোয়া চার হাত হয়, আর আমগোটার মধ্যে পাঁচ হাত ওনা। এই যে দেখেন পাঁচ হাতের ওনা, এরকম টার্সেল থাকবো। এটা মাত্র দুইশো বিশ টাকা,
মাত্র দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা। তারপরে দেখামু আপনার সাবরির মাঝে, এই যে সাবরির মাঝে বাজারে ভাই সাবরির কোয়ালিটির শেষ নাই, ঠিক আছে।
ওয়াও, সিকোয়েন্স করা ম্যাজিক বলের সাবরি থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটা হলো ম্যাজিক বলের মাঝে ফুল বডি সিকোয়েন্স থাকবো, এবং কি আমগোটা হ্যাঁ ওনাটা দেখেন একবারে ভালো বাটার যেটা ওইটা, ঠিক আছে। আর আপনার ওনাটার মধ্যে সারা ওনার সিকোয়েন্স থাকবো। এটা হলো সবচেয়ে ভালো মানের যে সাবরি ওইটা। এটা আগে আমরা চারশো বিশ টাকা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
সিকোয়েন্স করা সাবরি থ্রি পিস তিনশো পঞ্চাশ।
তারপরে দেখামু হলো আপনার digital two piece. Digital two পিসের মাঝে আপনার এই যে দেখেন অনেক ভালো মানের একটা টু পিস ডিজিটালের মাঝে।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের টু পিস।
এটা হলো আপনার পাকিস্তানি জমজম যেটা ওইটা টু পিস, একবারে ভালো মানেরটা।
হুম,
এটা একবারে আজকে পানির দামে দিয়ে দিব।
আর এটা হচ্ছে ওড়নাটা, বাহ চমৎকার ডিজিটাল প্রিন্টের বক্স করা ওড়না।
এই যে ওনাটা দেখেন, একবারে ডিজিটাল ওনা, মাত্র চারশো তিরিশ টাকা।
রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি বললাম না আমার থ্রি পিস যদি একটা খারাপ হয় জরিমানা দিব দশটা, ঠিক আছে? রং কস একদম গ্যারান্টি। তারপরে হলো আপনার কারচুপির মাঝে দেখামু এখন। এই যে এটা হলো কারচুপির মাঝে, কারচুপির মাঝে আপনার তারপরে আয়না করা থাকবে, ঠিক আছে, গলাটার মাঝে।
এরপর দেখবো আমরা কারচুপি কাজের থ্রি পিস।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ,
ফ্রি সাইজের কারচুপি কাজের অনেক সুন্দর গর্জিয়াস থ্রি পিস।
একবারে পিওর সুতি।
গলার মধ্যে কারচুপি কাজ করা হবে ভিউয়ার্স, ব্লক প্রিন্টের উপরে।
এই যে এই যে সালোয়ারটা হইব আপনার আড়াই গজ, ওনাটা হইব পাঁচ হাতের। এগুলো একবারে ফেটকিরিতে যেরকম ভাবে আইছে এরকম ভাবে রয়েছে, খোলাও পরে নেই, ঠিক আছে।
তাই
হুম, এই যে দেখেন একটা, হ্যাঁ এক একবারে এই যে দেখেন এটা ছয় হাত হইব ওনাটা, ঠিক আছে, পাঁচ হাত না ছয় হাত হইতে পারে।
মানে কারখানার নতুন থ্রি পিস, বিশাল ওড়না, বিশাল। আচ্ছা, তিনশো সত্তর।
মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর। এখন দেখাবো আপনার পিওর সুতির মাঝে সিকোয়েন্স কাজের, যেটা নিয়ে আমরা আগে সাদা বাহার কইতাম বা ওইটার মধ্যে সিকোয়েন্স করাই। যে দেখেন
সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর সাদা বাহার থ্রি পিস,
সামনের সাইড, ব্যাক সাইড সব সাইডে আপনার সিকোয়েন্স থাকবো, এবং উনাটা থাকবো আপনার এই যে প্রিন্টের মধ্যে জামদানির মাঝে। আর এই যে উনাটা দেখেন, উনার মধ্যে সহ সিকোয়েন্স হইব, ঠিক আছে। পাঁচ হাতের উনা একবারে পুরা এই যে উনাটার মধ্যে সিকোয়েন্স,
সিকোয়েন্স করা পাঁচ হাতের ওড়না,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এখন দেখাবো আপনার এটা হলো সব ঈদ কালেকশন হইব, এখন যাইব সব ঈদ কালেকশন। এটা হলো অল ওভার আরি, হুম হ্যাঁ স্টোন করা থাকবো এবং অল ওভার করা থাকবো।
অল ওভার আরি করা থ্রি পিস।
তারপরে এই যে এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে, হাত, হ্যাঁ হাতা, এই যে এটা হলো হাতাটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আর এই যে এটা হলো আপনার সালোয়ার, পিওর সুতি হইব, ঠিক আছে, পিওর সুতি সালোয়ার হইব।
হুম,
আর এই যে উনাটা দেখেন, উনাটার মধ্যে আপনার পুরো আরি, এটার লেগে এটা অল ওভার আরি বলে। উনা জামা যা আছে সব জায়গায় আরি থাকবো, এমন কি ইয়া করা থাকবে। এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মতো।
বাহ, ডিজিটাল প্রিন্টের ওড়না,
হ্যাঁ, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আর আমার প্রত্যেকটার মধ্যে ফেডির মধ্যে সাইডটা করে কালার থাকবে, ডিজাইনের অভাব নাই। আর আমগো সব পেরি পেরি এবং সেটিং মাল, যে যত ইচ্ছায় নিতে পারবো। এখন দেখাবো কোসেক, এই যে কোসেকের মধ্যে ভাই আমরা খুব ভালো মানেরটা, একদম হাই হাই কোয়ালিটি যেটা, ঠিক আছে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের কোসেক দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর।
হ্যাঁ কোসেক,
এই যে ফ্রন্টে অনেক সুন্দর করে, সব ফ্রন্টে না ফুল বডিতেই জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি হবে।
হ্যাঁ ফুল বডিতে আপনার হাতায় সহ ব্যাক পার্টে সহ। তারপরে হলো আপনার সালোয়ারটা হবে আমগো পিওর সুতি, ঠিক আছে, আমগো সালোয়ার সুতি থাকবো, এক নাম্বার সুতি কাপড় দিয়ে করা। আর আপনার ওনাটা হইব পাঁচ হাতের, ওনাটার মধ্যে ফুল আরি হইব।
এই যে দেখেন, হ্যাঁ
আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর, চারশো নব্বই
এটা মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই। তারপরে দেখামু একটা পাকিস্তানি, এখন দেখামু পাকিস্তানি বোরিং, ঠিক আছে? পাকিস্তানি বোরিংটার মাঝে আপনার এটা হলো আপনার অনেক হাই কোয়ালিটি মাল। এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স থাকবো, নেসেটা বোরিং থাকবো, ঠিক আছে?
মাশাআল্লাহ। তো ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি বোরিং থ্রি পিস, এটা নিচে কিন্তু অনেক সুন্দর করে হ্যাঁ বোরিং এর কাজ হবে,
নেসে বোরিং থাকবো। এটার আরেকটা আকর্ষণটা কি জানেননি? ওই আকর্ষণটা দেখামু। এই যে উনাটা দেখেন, এই যে উনাটাও থাকবো এরকমই আপনার আরি করার মাঝে। এই যে দেখেন উনাটা ডিজিটালের মধ্যে আরি করা থাকবো, একবারে পুরা পাঁচ হাতের উনা।
আরি করা ডিজিটাল নামাজি ওড়না,
আর এটার আকর্ষণ হলো সালোয়ারটা দেখেন, এই সালোয়ারটা দেয় একটা জামা হইব। কেউ যদি চায় এই সালোয়ারটা দেয় একটা জামা হইব, দেখেন
এটা সালোয়ার, এটা জামার কাজ চলবে।
এটা সালোয়ার, পুরো জামার কাজ চলবো।
এই যে ডিজিটাল প্রিন্টের সালোয়ার, নিচে যদি যান তাহলে দেখতে পারবেন সালোয়ার নিচে আবার বোরিং এর কাজ আছে।
চাইলে এটা তো হ্যাঁ একবারে সালোয়ারে কাজ করা থাকবো, বোরিং এর কাজ করা।
বাহ,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
হ্যাঁ খুচরা বাজারে এটা বিক্রি হচ্ছে চোদ্দশো থেকে পনেরোশো টাকা, আর আমি দিয়েছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এখন যাইব সব দামি মাল আসবো, ঠিক আছে?
হুম,
তারপরে আরো কম দামি মালও আছে, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তারপরে দেখামু নুরুনাবিলা, এই যে দেখেন এটা হলো আপনার একদম ডিজিটাল প্রিন্টের মাঝে
এটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং একটা কালেকশন দেখাবো আপনাদেরকে।
ক্যাটালগ মেশিন থাকবো।
Catalogue matching Noor three piece digital,
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে Noor three piece digital catalogue matching.
আর এই যে এটা হলো সালোয়ারটা
ক্যাটালগটা যে ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটালগের মধ্যে সেম ডিজাইনের থ্রি পিস।
সেম ক্যাটালগে যেরকম আছে জামাটা বানালে সেম এরকম হইব। এই যে দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এই নূর দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তারপরে হইলো আপনার ডিজিটাল, এখন দেখামু জমজম, এখন দেখামু ডিজিটাল জমজম। ভাই ডিজিটাল জমজম এটা একবার পানির দামে দিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের জমজম দেখছি আমরা,
হ্যাঁ এই যে দেখেন
মাশাআল্লাহ ভাই, ইউনিক একটা কালেকশন।
এটি হলো মাত্র পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে? এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার, আর এই যে এটা হলো উনাটা,
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা নামাজি ওড়না,
এটা হলো উনাটা, এই যে দেখেন মাত্র পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ তারপরে দেখাইতেছি আরেকটা হলো ডিজিটাল লাক্সারি, ঠিক আছে? এটা হলো একবারে সিনারির মতন, এই যে দেখেন,
হুম, ডিজিটাল লাক্সারি বিউটিফুল একটা থ্রি পিস।
ঠিক আছে, একদম সিনারি।
এটা কিন্তু ভিউয়ার্স আমরা সেন্ট মার্টিনে চলে গেছি,
এটা পড়লে মনে হবে যে কক্সবাজার বা সেন্ট মার্টিন আছেন আপনি।
সেন্ট মার্টিন আছে, হ্যাঁ
এই যে দেখেন, এই যে এটা হলো সালোয়ারটা পাকা আড়াই গজ, ওনার হইব পাঁচ হাত।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর পাক্কা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না।
এই যে দেখেন, এটা মাত্র মাত্র ছয়শো দশ টাকা দিয়ে দিলাম।
এই যে নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না, ছয়শো দশ।
এটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, ছয়শো দশ টাকা দিয়ে দিলাম। এখন তো আমি তোসর বা মাইসুরি বলে এটা। এই যে দেখেন ফোর পিস, এইগুলো তো আপনার তিনশো কেজি ওজনের মানুষ হইলেও শর্ট হইতো না, ঠিক আছে। এই যে দেখেন আপনার এই যে ইনারের কাপড় সহ দেওয়া আছে, ঠিক আছে, ফোর পিস, আর পুরো বোনায় সিকোয়েন্স থাকবো।
বাহ, মাহেশ্বরী তোসর ভিউয়ার্স,
এই যে দেখেন,
ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। তারপরে দেখামু নায়রা। নায়রা তো আপনার সবসময় সিকোয়েন্সটাই দেখায় সবাই আপনার ভিডিওতে, আমি দেখামু আজকে সুতার কাজেরটা।
হুম,
এই যে দেখেন
বাহ, নায়রা গর্জিয়াস কাজের একটা সুতি থ্রি পিস।
সুতার কাজের এটা দুইটা ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা পাকা আড়াই গজ,
এই সুতার কাজগুলো দেখাই আপনাদেরকে। নায়রার মধ্যে অনেক সুন্দর করে সুতার কাজ করা হয়েছে,
অনেক গর্জিয়াস কাজ। আর এই যে দেখেন উনাটা, উনাটা হলো পাঁচ হাতের।
চমৎকার পাঁচ হাতের নামাজি ওড়না।
ভাই কালামকারি বেশি আমরা চারশো বিশ টাকা, আর যে সুতার কাজ করে দিলাম চারশো সত্তর টাকা, ঠিক আছে, মাত্র চারশো সত্তর টাকা।
বাহ, হ্যাঁ,
এই যে দুইটা ডিজাইন হইব, দুইটা ডিজাইনে তো আমি দুইটা দেখাইতেছি। এটা আরো বেশি গর্জিয়াস।
বাহ, ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে কাজ করা। এগুলো হচ্ছে Naira three piece viewers, Naira
এই যে সালোয়ারটা হইব আড়াই গজ, আর ওনাটা হইব পাঁচ হাতের, একদম নামাজি ওনা।
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওড়না,
এটা মাত্র চারশো ইয়া সত্তর টাকার মাঝে, হ্যাঁ চারশো সত্তর টাকার মাঝে।
চারশো সত্তর।
তারপরে দেখাবো পাকিজা। ভাই পাকিজা যে এত কম দামে দিব আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
পাকিজা আপনার জামায় ওনায় সব জায়গায় পাকিজা দেখে তারপরে নিব। এই যে দেখেন,
ফ্রি সাইজের ডিজিটাল পাকিজার থ্রি পিস।
হুম, এটা ইচ্ছা করলে আপনার হাতায় বা পাইপিং এ সহ লাগাইতে পারবো।
হুম,
আর এই যে ওনাটা একদম সম্পূর্ণ আড়াই গজ, এই যে একদম মেসিং করা থাকবে আড়াই গজের মাঝে। আর ওনাটা হইব সম্পূর্ণ পাঁচ হাতের,
সম্পূর্ণ পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতের। এই যে দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, যান বরাবর পাঁচশো করে দিলাম, বরাবর পাঁচশো।
পাঁচশো বিশ। আচ্ছা,
তারপরে দেখামু রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি, যেটা নিয়ে আপনার আমগোড়া একবারে মদিনা গোল্ড লে আসলো আরো, ঠিক আছে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস,
আর এই যে সালোয়ারটা, সালোয়ারের মাঝে মদিনা গোল্ড লেখা থাকবো, একবার ভালো মানের সালোয়ারের কাপড়।
অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার।
আর এই যে ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর।
ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওড়না,
এটা মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
তারপরে দেখাবো জর্জেটের মাঝে ক্যাটালগ সেটিং হইব জর্জেট, ইন্ডিয়ান জর্জেট যেটা বলে, Indian georgette four piece.
Indian georgette four piece.
এই যে দেখেন একদম হাতা, হ্যাঁ হাতায়, হ্যাঁ হাতায় সহ কাজ হইব।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হাতায় কাজ হবে, হাতায় কাজ, গলায় কাজ, একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ,
এই যে সালোয়ারটা আপনি দেখেন আড়াই গজের মাঝে, আর ওনাটাও আপনার অনেক গর্জিয়াস কাজ। এই যে ওনারটা দেখেন, ঠিক আছে, ওনার মাঝখানে সহ কাজ থাকবো।
গর্জিয়াস কাজের ওড়না।
এটাও মাত্র ছয়শো বিশ টাকার মাঝে দিয়ে দিলাম, ছয়শো বিশ টাকা। তারপরে দেখাবো বিন সাইদ, এই যে দেখেন বিন সাইদ,
তো ভিউয়ার্স, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে বিন সাইজের থ্রি পিস।
এটা হলো বিন সাইদ। বিন সাইদ র ভাই একবারে অফার প্রাইসে দিয়ে দিলাম।
ফ্রন্ট মিডলে সুন্দর করে কাজ করা বিন সাইজের ফ্রি সাইজের থ্রি পিস।
আর এই যে এটা হলো সালোয়ারটা পিওর সুতি হইব, আর ওনাটা হইব পাঁচ হাতের,
সুতির সালোয়ার,
ওনাটা হইব পাঁচ হাত।
পাঁচ হাতের চমৎকার ওড়না,
এটা হলো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
ওনাটা ভাই উল্টো হইছে, এই যে দেখেন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
এখন দেখাবো জোর আরি, জোর আরি হলো আপনার বডি, পুরো বডি আপনার আরি করা থাকবে ডিজিটাল প্রিন্টের মাঝে।
জোহরা আরি, বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা জোহরা আরি থ্রি পিস,
হ্যাঁ জোর আরি। এই যে সালোয়ারটা দেখেন সুতির মাঝে, আর ওনাটা পুরো পাঁচ হাত। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না,
এটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা।
এখন দেখাবো আপনার হলো ফকিরের বার্জিলন। ফকিরের বার্জিলনের মাঝে এটা অনেক ভালো কোয়ালিটিটা এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের হইব। দেখেন
ফকিরের ডিজিটাল প্রিন্টের ভার্জিলোনের থ্রি পিস,
বার্জিলন, এই যে সালোয়ারটা পিওর একশো একশো সুতি হইব আমরা, এবং ভালো মানের।
ডিজিটাল প্রিন্টের ভার্জিলোনের ফকিরের থ্রি পিস,
আর আপনার ওনাটা হইব পুরা পাঁচ হাত, একবারে ফকিরের লোগো দেখা, সিল দেখা তারপরে দোকানে এসে মাল নিব, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বাহ,
তারপরে হ্যাঁ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ডিজিটালের মধ্যে আরেকটা দেখামু, দেখেন এই যে ডিজিটালের মধ্যে এটা হলো কালোর মাঝে, এই ডিজাইনটার মধ্যে সব কালো হইব, ঠিক আছে। কাস্টমারে যদি চায় ভিডিও কলে ধীরে সুস্থে আরো দেখা তারপরে নিতে পারবো। ভাই কথা কম বলি কিন্তু কাজে মিল পাইবেন। এই যে দেখেন পুরো পুরো একবার পুরো পাইরের মধ্যে ডিজিটাল গুলজি লেখা থাকবো, ঠিক আছে।
মাশাআল্লাহ, ব্ল্যাক ম্যাজিক, মাশাআল্লাহ ভাই সেই হুম
আর সালোয়ারটা পুরো সুতির ভিতরে আড়াই গজ।
ব্ল্যাক ম্যাজিক ভিউয়ার্স, অনেক সুন্দর থ্রি পিস, আর এটা হচ্ছে ওড়না,
আর ওনাটা হইব নামা, হ্যাঁ একদম নামাজি ওনা,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা নামাজি ওড়না, মাত্র
এই যে নামাজি ওনা, এটা মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
তারপরে দেখাবো কালামকারি। ভাই আমার কালামকারি একবারে ডিজিটালের মতন, ঠিক আছে? দেখেন অন্য কানো তো কালামকারি দেখান বা আমগানো দেখেন, বি গলার মাঝে কালামকারিটা।
আমরা কালামকারী থ্রি পিস দেখাবো ভিউয়ার্স, এটা বি গলার মধ্যে হবে।
হুম কালামকারি যদি কেউ ফেডি ধরে নেয় আরো কমে আমি আরো ছাড় দিতে পারবো, ঠিক আছে?
তাই
হ্যাঁ, ফেডির ফেডি মালাই এই যে দেখেন,
ওয়াও, নাইস কালেকশন ভাই,
হ্যাঁ মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা দিয়ে দিব।
চারশো দশ টাকা।
সেটিং ফেডি চাইলে কেউ আরো কমে দিয়ে দিব, ঠিক আছে? এই যে সালোয়ারটা আর এই যে উনাটা, উনা পুরা পাঁচ হাত,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, চারশো দশ।
মাত্র চারশো দশ টাকা। এখন দেখাবো গুল আহমেদ, এই যে এটা হলো গুল আহমেদ,
থ্রি পিস আজকে যা দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটাই আধুনিক থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
এগুলা সব ঈদ কালেকশন, ঠিক আছে? আজকে দেখাইছি যেগুলাই।
হুম,
তারপরে সামনে তো বাটিক আছে, বাটিকও আসবো। এগুলো হলো যেগুলো বারো মাইয়া প্রোডাক্ট সবই আছে ইনশাল্লাহ, ঈদ কালেকশন বা ঈদ কালেকশন ছাড়া সবই আছে। এই যে দেখেন গুল আহমেদ, গুল আহমেদের মধ্যে সালোয়ারটা সুতি হইব আর ওনাটা হইব পাঁচ হাতের।
গুল আহমেদ,
আর গুল আহমেদ এটা বডির কথা কও লাগে না, এটা যত মোটা মানুষ হোক শর্ট হইতো না।
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের সুন্দর সুন্দর থ্রি পিস, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি। এখন দেখ আমার বাটিক, এটা হলো আপনার কদম বাটিকের মধ্যে একটা ডিজাইন, কদম বাটিকের মধ্যে দুইটা ডিজাইন আছে, আমি একটা দেখাইতেছি। এই যে দেখেন,
কদম বাটিক, কদম বাটিকের ভিউয়ার্স কত সুন্দর থ্রি পিস এগুলো।
হুম এটা হলো কদম বাটিক, এই যে সালোয়ারটা, এই যে এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো উনাটা,
আর এটা হচ্ছে ওড়না,
এই যে এটা উনাটা, এগুলো খোলাই পড়ে নাই, ঠিক আছে? আমগো যেরকম কোম্পানিতে ইয়ে করে করে আনাই এরকমই।
হুম,
এটা মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকার মাঝে আমি আরেকটা ডিজাইন দেখাইতেছি।
তিনশো বিশ।
এই যে দেখেন,
ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর, চুন্নি থ্রি পিস, চুন্নি বাটিকের অনেক সুন্দর থ্রি পিস, তিনশো বিশ টাকা করে।
এইটা, হ্যাঁ এটাও তিনশো বিশ টাকাই। এই যে হ্যাঁ এটা হলো, এটা হলো সালোয়ারটা, এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো ওনাটা।
আর এটা হচ্ছে ওড়না,
তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
তারপরে আরেকটা দেখাইতাছি আপনার কম দামের ভিতরে, এই যে বিহারি বাটিক পিওর সুতি হইব। বিহারি বাটিক সবাই লিলেন বেচে, ঠিক আছে, আর আমারটা সুতি হইব। এতে সালোয়ারটা দেখেন, এটা সালোয়ার, হ্যাঁ এটা সালোয়ার।
বিহারি বাটিকের থ্রি পিস,
আর এই যে এটা ওনাটা, ওনাটা আমাকে অনেক সুন্দর ওনা, পাঁচ হাতের ওনা, জরি করা থাকবে।
চুনরি করা ওড়না,
হুম এই যে দেখেন মাত্র দুইশো আশি টাকা।
চুনরি করা ওড়না, বাহ, দুশো আশি টাকা।
হ্যাঁ সালোয়ারটা কিন্তু আড়াই গজ হবে, এটা দুইশো আশি টাকার মাঝে। আরেকটা দেখামো অর্গেন্ডি। অর্গেন্ডি ভাই আমাকে প্রিন্টেরও আছে, আবার ইয়ারও আছে, ঠিক আছে, প্রিন্ট ছাড়াও আছে। প্রিন্টেরটা আর আরি কাজেরটা দুই রকম পাইবেন। এই যে এটা হলো প্রিন্টের অর্গেন্ডি বাটিক, আর এই যে এটা সালোয়ারটা থাকবো প্রিন্টের। এই যে এই যে এটা সালোয়ারটা, আর হাতাটা পুরো আছে।
প্রিন্টের অর্গানিক বাটিক
আর এই যে এটা হলো ওনাটা, এই যে এটা হলো ওনা, এটা হলো মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
আর এখন দেখাবো আপনার হলো সিকোয়েন্স বাটিক।
বাটিক তো অনেক ধরনের আছে দেখা যায় আপনি এখানে,
হুম হ্যাঁ অনেক ধরনের বাটিকই আছে। এই যে দেখেন এটা হলো সিকোয়েন্স বাটিক,
সিকোয়েন্সের বাটিক।
এখানে ডিজাইনে কোনো অভাব নাই। এই যে এটা হলো আপনার সালোয়ারটা, এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো ওনাটা।
হুম,
ওনাটা পুরো পাঁচ হাত, সালোয়ার হইবে আড়াই গজ, ওনাটা হইবে পাঁচ হাতের।
এটা হচ্ছে ওড়না, টার্সাল করা ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
এটি মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আর এই যে এটা হলো আরিবাটিক। এখন দেখাবো আরিবাটিকের মাঝে,
বাহ, আরি বাটিকের থ্রি পিস।
এই যে ফুল বডি আরি থাকবো, ঠিক আছে।
আরি কাজগুলো ভিউয়ার্স ম্যাচিং সুতা দিয়ে করা হয়, যে আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা হয়।
আর হ্যাঁ, আর এই যে এটা হলো সালোয়ারটা, আর এটা হলো হাতাটা, আর এই যে এটা হলো ওনাটা।
আর হচ্ছে ওড়না,
হুম এটা হলো ওনাটা, এটা হলো চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
বাহ, চারশো চল্লিশ,
আমার এখানে আরো অনেক ডিজাইন আছে, বা শব্দ দেখা সম্ভব না, কেউ চাইলে ধীরে সুস্থে ভিডিও গুলো আরো দেখে নিতে পারবো, বা দোকানে আইসা খাতি জামা দেখে নিতে পারবো।
ভালো। তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো থ্রি পিস দেখানোর, অনেক কিছু বাকি, দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।